ভোটারের বয়সের বিষয় ইসির উপর ছেড়ে দিন পরামর্শ ফখরুলের। গাজায় হাসপাতাল জ্বালিয়ে দিল ইসরায়েলি সেনারা। দুমাসের মধ্যে একাধিক রাজনৈতিক দল আসবে সার্জিস। বিশৃঙ্খলা অবস্থায় নির্বাচনে যাওয়াটা ভয়াবহ ব্যাপার হবে হোসেন জিল্লুর রহমান। সিএনজি স্টেশন বন্ধ রাখার সময় কমছে, কার্যকর এক জানুয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। ভোটারের বয়সের বিষয় ইসির উপর ছেড়ে দিন পরামর্শ ফখরুলের। ভোটার হওয়ার বয়স সতেরো বছর হওয়া উচিত, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন বক্তব্যের আপত্তি তুলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এখন তাহলে আবার নতুন করে ভোটার তালিকা তৈরি করতে হবে। আপনি প্রধান উপদেষ্টা প্রথমেই বলে দিচ্ছেন ভোটারের বয়স সতেরো হলে ভালো হয়। আপনি যখন বলেছেন তখন নির্বাচন কমিশনের উপর চাপ সৃষ্টি হয়, এটা ইলেকশন কমিশনের কাজ, তার উপর ছেড়ে দিন। শনিবার আঠাশ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। গাজায় হাসপাতাল জ্বালিয়ে দিল ইসরায়েলি সেনারা। গাজার উত্তরাঞ্চলে সর্বশেষ সক্রিয় কামাল আদওয়ান হাসপাতাল জ্বালিয়ে দিয়েছে দখলদার ইসরায়েলের সেনারা। এর আগে সেখান থেকে কয়েকশো রোগীকে জোরপূর্বক বের করে দেয় তারা। গতকাল শুক্রবার সাতাইশ ডিসেম্বর সকালে ইসরায়েলি সেনারা হাসপাতালটিতে প্রবেশ করে। গাজার উপস্বাস্থ্যমন্ত্রী ইউসেফ আবু এলরিশ জানিয়েছেন, হাসপাতালটির অস্ত্রোপচার বিভাগ, ল্যাবরেটরি এবং গুদামে আগুন দেওয়া হয়েছে। এরপর আগুন হাসপাতালের সব ভবনে ছড়িয়ে পড়ে বলে আলাদা এক বিবৃতিতে জানায় উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়। দুমাসের মধ্যে একাধিক রাজনৈতিক দল আসবে সার্জিস। আগামী দুমাসের মধ্যে দেশে একাধিক রাজনৈতিক দল আসবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। শুক্রবার বিকেলে পঞ্চগড় সরকারি অডিটোরিয়ামে পঞ্চগড় রাইজিং শীর্ষক মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। জাতীয় নাগরিক কমিটি কখনো কোনো রাজনৈতিক দল না হওয়ার বিষয়টি তুলে ধরে সার্জিস বলেন, অভ্যুত্থানে যারা ছিলেন তাদের নিয়ে হয়তো এই রাজনৈতিক দল আসবে। বিশৃঙ্খলা অবস্থায় নির্বাচনে যাওয়াটা ভয়াবহ ব্যাপার হবে হোসেন জিল্লুর রহমান। একটা বিশৃঙ্খল অবস্থায় নির্বাচনে যাওয়াটা ভয়াবহ ব্যাপার হবে বলে মন্তব্য করেছেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হোসেন জিল্লুর রহমান। তিনি আশা করেছেন রাজনৈতিক নেতারা এ বিষয়ে তার সঙ্গে একমত হবেন। তার মতে, রাজনৈতিক পট পরিবর্তনের মাধ্যমে যে আকাঙ্ক্ষা জন্ম নিয়েছে সেটা অবশ্যই ভোটাধিকার ফেরত পাওয়ার আকাঙ্ক্ষা। সঙ্গে আরও দুটি আকাঙ্ক্ষা জোরালোভাবে নজর পেয়েছে, ইনসাফ, ন্যায় বিচার ও মর্যাদার আকাঙ্ক্ষা। গতকাল শুক্রবার বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কেআইবি মিলনায়তনে ঐক্য কোন পথে শীর্ষক অধিবেশনে অংশ নিয়ে হোসেন জিল্লুর রহমান এসব কথা বলেন।
সিএনজি স্টেশন বন্ধ রাখার সময় কমছে, কার্যকর এক জানুয়ারি। সারা দেশে সিএনজি স্টেশন বন্ধ রাখার সময় দুই ঘন্টা কমেছে। আগামী এক জানুয়ারি বুধবার এ সিদ্ধান্ত কার্যকর হবে। বর্তমানে সিএনজি স্টেশনগুলোতে সন্ধ্যা ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত গ্যাস সরবরাহ বন্ধ রাখা হয়। নতুন নির্দেশনা অনুযায়ী প্রতিদিন সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত মোট তিন ঘন্টা গ্যাস সরবরাহ বন্ধ থাকবে। সিএনজি স্টেশনগুলোর মালিকদের অনুরোধ এবং সিএনজি চালকদের আন্দোলন বিবেচনায় নিয়ে সরকার এ সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে petrol Bangla. Ubedullah Talukdar, news tonic B D.